এখন শুধু আল্লামা মামুনুল হক কারাগারে বন্দী বিষয়টা এমন না, পুরা বাংলাদেশ কারাগারে বন্দী আছে। যেহেতু পুরা বাংলাদেশ কারাগারে বন্দী, সেখান থেকে মুক্ত হইতে হলে 18 কোটি মানুষকে সবাইকে একসাথে ভয়েস রেজ করতে হবে। আমাদের পক্ষে সশস্ত্র সংগ্রাম করে আল্লামা মামুনুল হককে মুক্তি করা সম্ভব নয়। যেহেতু আমরা বাংলাদেশের রাজনীতি করি, বাংলাদেশের সংবিধান এটাকে আমাদেরকে মানতে হবে, বাংলাদেশের কোর্ট আদালত এটাকে মানতে হবে। এখন সরকার প্রভাবিত করে সেখানে আমাদেরকে জুলুম করতেছে, আমরা সেটা বুঝতেছি। বাংলাদেশ হলো একটা অরাজনৈতিক সংগঠন, আর বাংলাদেশ খেলাফত মজলিস হলো রাজনৈতিক সংগঠন। সুতরাং হেফাজত ইসলামের কর্মসূচির সাথে বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মসূচির কোনো সম্পর্ক নাই। সেজন্য বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশের সাংবিধানিক নিয়মতান্ত্রিক পরিচর্যা করে নিয়ম মেনে রাজনীতি করে। বাংলাদেশ খেলাফত মজলিস বিগত 3 দশক ধরে বাংলাদেশের রাজনীতি করে আসছে। সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিসের কোনো কর্মসূচি, কোনো সিদ্ধান্ত জনগণের ম্যান্ডেট বা জনগণের চিন্তা চেতনার বাহিরে নয়। সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় চিন্তা করে নিয়মতান্ত্রিক কর্মসূচি এবং শান্তিপূর্ণ কর্মসূচি। এখন বিষয় হলো, আল্লামা মামুনুল হক আমাদের মহাসচিব, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, ওনাকে সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বন্দী করে রেখেছেন। আমরা আমাদের হাতে, আমরা তো সাধারণ মানুষ, আমাদের পক্ষে সশস্ত্র সংগ্রাম করে আল্লামা মামুনুল হককে মুক্তি করা সম্ভব নয়। আমাদের হাতে যে বিষয়টা আছে সেটা হলো, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলন করে জনগণের কথা সরকারের কাছে বলে জনকর্মসূচি দিয়ে আমরা আমাদের মহাসচিবকে মুক্তি করতে চাই। সেই হিসাবে আমরা আদালতের মাধ্যমে আমাদের কর্মসূচি চলছে, আদালতে আইনজীবীরা লড়াই করছেন, পাশাপাশি আমরা রাজপথে আমাদের প্রিয় নেতাকে মুক্ত করার জন্য ধারাবাহিক সংগ্রাম করে যাচ্ছি, সামনেও করে যাব। এতে করে সরকার আল্লামা মামুনুল হককে মুক্তি দিবে কিনা সেটা তো সরকারের বিষয়। আমরা আমাদের জায়গা থেকে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, ভবিষ্যতেও করব এবং আমরা চেষ্টা করছি আমাদের এই আন্দোলনগুলিতে জনসম্পৃক্ততা যত বাড়ানো যায় ততই আমরা মনে করি আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেতা আল্লামা মামুনুল হকের মুক্তির রাস্তা ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। এই সরকার ডামি সরকার, এতে তো আপনাদেরও সন্দেহ থাকার কথা না। সরকার বলতে কি বোঝায়? গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় জনগণের নির্বাচনে নির্বাচিত সরকার, তাকেই সরকার বলা হবে। এখন সরকারের যিনি ক্ষমতায় আছেন তিনি তার সকল ফোর্সকে ব্যবহার করে বিভিন্ন ফোর্স, কোর্ট, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীকে সে অবৈধভাবে ব্যবহার করছে। জোর জুলুম করে যদি একটা মানুষ ক্ষমতায় থেকে যায় তাহলে তো তাকে জনগণের সরকার বলা যায় না। কিন্তু যেহেতু সে সাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতায় আছে, সাংবিধানিক বিষয় বলেই সে বলতেছে যে আমরা সাংবিধানিক সরকার। এখন আমাদের পক্ষে তো আমি একটু আগে কথাটা বলছি, সশস্ত্র সংগ্রাম করা বা বিশৃঙ্খলা আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে জনগণের কথার মধ্য দিয়ে জনসম্পৃক্ত কর্মসূচি দিয়ে আমরা আমাদের কথাগুলি বলে যাব। সেই ক্ষেত্রে সরকার কি করবে সরকারের বিষয়। সারা বিশ্ব এবং বাংলাদেশের 16 কোটি 18 কোটি মানুষ এটা দেখছে যে এই সরকার আসলে জনগণের সরকার নয়। যদি জনগণের সরকার হতো তাহলে জনগণ তাকে প্রত্যেকবারে ভোট দিত।
এই যে ডামি সরকার বা অনির্বাচিত সরকার, এটা শুধু আমরা বলছি না, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক বলছে, প্রত্যেকটি রাজনৈতিক দল বলছে, নিবন্ধিত প্রত্যেকটি রাজনৈতিক দল এই বিষয়ে কথা বলছে। বিধায় সরকার তাদেরকে জোর করে টুটি চেপে ধরে জেলখানায় আটকিয়ে রেখেছে। আপনারা জানেন যে খুব সর্বশেষ এই যে 28 অক্টোবরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, এখানে দীর্ঘ রাজনৈতিক কর্মীদেরকে বন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশের প্রায় 56,000 বর্গ মাইলের পুরোটাই এখন কারাগারে হয়ে গেছে। তো সুতরাং সরকার জোর করে ক্ষমতায় বসে আছে, সেজন্য নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে তার কাছে দাবি জানাইতে হবে। আমরা তো এখানে অনিয়ম বা অন্য কোনো পন্থায় আমরা সরকারকে উৎখাত করা বা সরকারের সাথে সশস্ত্র সংগ্রামে যাওয়ার আমাদের সুযোগ নেই। যেহেতু আমরা বাংলাদেশের রাজনীতি করি, বাংলাদেশের সংবিধান এটাকে আমাদেরকে মানতে হবে, বাংলাদেশের কোর্ট আদালত এটাকে মানতে হবে। এখন সরকার প্রভাবিত করে সেখানে আমাদেরকে জুলুম করতেছে, আমরা সেটা বুঝতেছি। তো সেই জায়গায় আমাদের কি করণীয় আছে? আমরা আমাদের দাবি করে যাব, জনসম্পৃক্ততামূলক কর্মসূচি দিয়ে যাব। ভবিষ্যতে হয়তো বা এই কর্মসূচি একদিন গণবিস্ফোরণে রূপান্তরিত হবে, তখন হয়তো এই সরকারকে অবশ্যই বিদায় নিতে হবে। এটাই আমার মনে হয় 18 কোটি মানুষের একমাত্র কথা। আজন্ম অপেক্ষার বিষয় না। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধে যখন আন্দোলন হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই রাষ্ট্রের একজন স্থপতি, উনিও কিন্তু দীর্ঘদিন কারাগারে ছিলেন। তো পৃথিবীর ইতিহাসে যত বিপ্লবী নেতা ছিলেন প্রত্যেককে কারাভোগ করতে হয়েছে। কিন্তু কারাভোগের পরে যারা নিয়মতান্ত্রিক রাজনীতি করে তাদের কাজ তো এটা না যে তারা সরকারের সাথে সশস্ত্র সংগ্রামে লড়াইয়ে অবতীর্ণ হবে। আমাদের কাজ হলো আমরা দাবি করব, আমরা চেষ্টা করব, না আমাদের চেষ্টার আলোকে আমাদের সর্বোচ্চ সবটুকু দিয়ে আমরা চিন্তা করব। কিন্তু এটা সরকারকে আজন্ম দিবে নাকি কালকে দিবে সেটা সরকারের বিষয়, আদালতের বিষয়। আমি এই কথাটা একটু আগেও একবার বলছি, এই সরকার এই দেশটাকে সম্পূর্ণ জবরদস্তি করে জোর যার মুল্লুক তার এই সিস্টেমে দেশ চালাচ্ছে। এখানে আপনার আমার আসলে কি করার আছে? আমরা দাবি করব, আমরা চাই সরকার অনতিবিলম্বে পদত্যাগ করে গণমানুষের কাছে জবাবদিহিতামূলক নির্বাচন অনুষ্ঠিত করবে। জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিতামূলক নির্বাচন তারা প্রতিষ্ঠিত করবে। যেহেতু দেশে জনগণের সরকার নেই, সেহেতু জনগণের সরকার জনগণের কথা শোনার খুব বেশি প্রয়োজনও নেই। এখন হয়তো যে কোনো সময় এর মধ্য দিয়ে গণবিপ্লব বা গণবিস্ফোরণ যেটাকে আমরা বলে থাকি সেটা হবে, তো তার মধ্য দিয়ে আমাদের 18 কোটি মানুষের মুক্তি হবে। এখন শুধু আল্লামা মামুনুল হক কারাগারে বন্দী বিষয়টা এমন না, পুরো বাংলাদেশ কারাগারে বন্দী আছে। যেহেতু পুরো বাংলাদেশ কারাগারে বন্দী, সেখান থেকে মুক্ত হইতে হলে 18 কোটি মানুষকে সবাইকে একসাথে ভয়েস রেজ করতে হবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করি বাংলাদেশের মানুষ খুব অল্প সময়ের মধ্যে সকলে একত্রিত হয়ে রাজপথে নামবে, এই জালেম সরকারের পতন হবে, সকল মানুষ মুক্তি পাবে ইনশাল্লাহ। শুক্রবার ছাড়া কর্মসূচি দেখতে পান না, এটার পিছনে তেমন কোনো কারণ নাই। তার কারণ হইল শুক্রবার দিন আমরা অফিস ডেতে কর্মসূচি দিলে জনগণের ভোগান্তি বেশি হয়। এগুলা গুরুত্বপূর্ণ, পাবলিক জায়গা, পাবলিক ফাংশন, এই জায়গাগুলি। এখানে যদি আমরা মানে অফিস ডেতে কর্মসূচি রাখি সেই দিন মানুষের ভোগান্তি বেশি হয়, যে কোনো কর্মসূচি মানুষের ভোগান্তিটা একটু বেশি হয়। তো তারপরে আমাদের মনে হয় যে শুক্রবার দিন অফিস আদালত বন্ধ থাকে, সেই হিসাবে মানুষের ভোগান্তিটা তুলনামূলক কম হয়। এই কারণে আমরা রাজপথের যে কর্মসূচিগুলি সেগুলো আমরা অফ ডেতে দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষের ভোগান্তি কমে। যেহেতু আমরা মানুষের কথা বলি, মানুষের জন্য রাজনীতি করি, মানুষের কল্যাণের রাজনীতি করি, সে বিষয়টাকে চিন্তা করে আমরা কর্মসূচি দিই। এর বাইরে অন্যান্য দিন আমাদের নিয়মতান্ত্রিক যে কর্মসূচি সেগুলো আমাদের নিয়মিত চলতে থাকে। বিষয়টা এমন না যে শুধু শুক্রবারেই প্রোগ্রাম হয়, এমন না। শুক্রবার আমাদের মানুষের ভোগান্তি যেন কম হয় সেই চিন্তা করে আমরা রাজপথে কর্মসূচি দিই। আপনারা জানেন ঢাকার এত গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতে যদি অন ডেতে একটা প্রোগ্রাম হয় প্রচণ্ড যানজট থাকে, অফ ডে তো আমি দেখি যে প্রচুর যানজট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এই বিষয়কে চিন্তা করেই আমরা অফ ডেকে বেছে নিই যে অফ ডেতে মানুষের তুলনামূলক ভোগান্তি যেন কম হয়। মানুষের রাজনীতি করি, মানুষের কথা চিন্তা করতে হবে। আমি মোহাম্মদ রেজওয়ান হুসাইন, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখার সহসাধারণ সম্পাদক।